আমাকে যে
মহিম
হ্যালো, মানে আমরা এখানে সরিষা গাছ পরিদর্শনে আসছি। এখানে আসে একজন কৃষক ভাইয়ের সাথে দেখা হচ্ছে, আমরা তার প্রতিক্রিয়া জানতে চাই সে কিরকম। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ভাই, আপনার এই যে সরিষা করছেন, আপনার সরিষার কিরকম মানে কত টাকা ব্যয় হয়েছে, আর কি বীজ কেমন, আপনার বীজ বীজগুলা কেমন কিরকম পড়ছে আপনার?
বীজ ভর্তি বলতে কৃষি অফিস থেকে বীজ এনেছিলাম, কিন্তু বীজটা কিন্তু খারাপ হচ্ছে।
জানতে হবে। হ্যাঁ,
আমার এই যে বীজগুলো খারাপ হচ্ছে, এক হিসাবে আমার ফসলটা তেমন একটা হয়নি।
হয়নি আপনার? দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে এই যে অনেক ফসল অনেক যেমন অনেক অনেক বীজে
আনবি
তুই সামনে নে।
বীজে পড়ে নাই, যেমন সবগুলো এই যে অনেক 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 খালি পড়ে গেছে এই বীজগুলো। এটাতে আপনার আপনার ব্যয় হয়েছে এই সরিষা খাতে আপনার ব্যয় হয়েছে কত টাকা?
আমার এই ধরেন এখানে আছে আট কড়া জমি, খেয়ে আমার ব্যয় হয়েছে তিন হাজার টাকা
আপনার তিন হাজার টাকা ব্যয় হয়েছে।
ব্যয় হয়েছে, কিন্তু আমার চালান আসবে আসবে না, আমার মনে হয় না চালান আসবে। স্যারকে আমি বলি আমার যে এখান দিয়ে আবার আপনার কিছু ইঁদুরে নষ্ট করছে, আবার কিছু পোকামাকড়, আপনি আপনি ওষুধ নিয়েছি, কিন্তু ওষুধে অনেকগুলো কাজ করে নাই,
আপনার ওষুধে কাজ করে নাই, তার মানে আপনি বলতেছেন যে আপনার লাভ হবে না।
ওষুধে কাজ করে নাই, লাভ হবে না, মানে চালান আসবে কিনা ওটা সন্দেহ, মানে সন্দেহ।
আপনার আপনার তো দেখতে দেখতে সরিষা অনেক জায়গা দিয়ে অনেক সরিষা অনেক ভালো হয়েছে দেখা যাচ্ছে। দেখেন আপনারা সবাই সরিষা অনেক ভালো হচ্ছে, তারপরে উনি উনি তারপরে কেন বলতেছে যে ওনার সরিষা অনেক খারাপ হয়েছে।
না ভালো হয় না, ভালো তো।
মানে মাঝে মাঝে দেখা যাচ্ছে যে অনেক জায়গা দিয়ে অনেক জায়গায় সরিষা সরিষা ফুল দেখা যাচ্ছে না, এবং কি সরিষা তেমন হচ্ছে না।
আসলে মূলত আমি একটা আমি
আপনার আমার আমার মনে হয় যে না আপনি এর সাথে মূল্য শ্বাস করেছেন।
হ্যাঁ আমি মূলা দিয়েছিলাম, দিতে দিতে কিছু মূলা মূলা হয়েছে, কিন্তু মূলাতে ভাই আমি তেমন একটা মানে বিশাল অঙ্কের একটা ধরা মানে লস খামু। এই যে আমার মূলা, এক এক মূলা কত বড় বড় হয়েছে, কিন্তু আমি মূলাতে বিশাল অঙ্কের একটা লস খাইতে পারি। বা আমার মূলা এই যে সামনে দিয়ে দেখেন, ওই যে ভাই আপনি ক্যামেরাটা দিয়ে ঘুরেন, সব আমার মূলা সব বিনাশ হয়ে গেছে।
ও, তার মানে তার মানে আপনি বলতে চাইছেন যে আপনার মূলা ভালো হয়নি।
জি না, আমার মূলা মূলা ভালো হয়েছে কিন্তু দাম পাইনি।
হ্যাঁ,
আমরা এখানে পেয়ে গেছি লক্ষ্মীপুরের লক্ষ্মীপুরের জেলা কৃষি কৃষি কর্মকর্তা, নাম বেলাল হোসেন। আমরা তার সাথে কথা বলে দেখছি দেখতেছি তারা কিভাবে কৃষকরে কৃষক কিভাবে ভালো ফসল ভালো ফসল করতে পারে সে সম্পর্কে কিছু বলবে। আমি দেখতেছি যে কথা তার সাথে কথা বলে। আচ্ছা, আপনাদের এখানে তো সরিষা মোটামুটি ভালো হচ্ছে, আপনারা কি কি ধরনের ইয়ে দিচ্ছেন যে ইয়ে কৃষকদেরকে কি ধরনের টিপস দিচ্ছেন যারা তারা যেভাবে ফসল ভালো করতে পারে?
আমরা দিচ্ছি যে যেন কৃষক লাভবান হতে পারে, তেমন তেমনি আমরা ইয়ে তাদেরকে আমরা ভালোভাবে টিপস দিতেছি, ওরা যেন কৃষকরা যেন লাভবান হতে পারে। এই দেখেন আমরা যেভাবে দিছি তারা ওভাবে দিলে রোপণ করলেও তাদের তাদের লাভবান হতেছে না, কারণ জমির দশ নাই কষ।
ভিতরে পাইতেছে না, ভিতরে পাইতেছে না।
ওরা কৃষকরা দাবি করতেছে আপনারা ঠিক মতন তাদেরকে ফসল ভালো দিচ্ছে না, তাদেরকে তারা আপনাদের কাছ থেকে ইয়ে আনছে, যে সরিষার বীজগুলো আনছে ওগুলা ঠিক ওগুলা ঠিক মতন হয় নাই, ওদের অনেকগুলা অনেকগুলা ফসল মিস গেছে। তো ওদের ওটা নিয়ে আপনার কই কি প্রতিক্রিয়া আছে?
তারা যদি আমাদের অফিস থেকে বীজ সংগ্রহ করে আনতো তাহলে বীজটা একটু ভালো হতো। তারা নিজে ঘরে বীজটা কি রোপণ করছে তাই বীজ
না না, তারা তো তারা তো বলতেছে আপনাদের কাছ থেকে বীজটা আনছে।
তাই লস। আমার কাছে আমরা এখানে অনেক টিপস দিছে তাদেরকে, যেভাবে আমরা বলতেছি সেভাবে ওরা করলে মোটামুটি লাভবান হতে পারবে। এখানে তারপরেও একটু মার গেছে, ফসল হয় নাই এখানে। এই দেখে ও আমরা বলছিলাম আমরা বলছিলাম তাদেরকে একটা সরিষা করতে, তারা কৃষকরা মূল একটু মূলা করছে, মূলা রোপণ করছে, তাই সরিষার ভিতরে মূলা হয় নাই, তাই কৃষক মাছ যাইতেছে, তাই আমাদের কিছু করার না।
সাথে মূলা মূলা করছে, মূলা করছে সরিষা। বাদ তুই আলগা গিরা দে।
না না, ওই সেটা সারছে, এটা সারছে।
সাইটে যা আছে।
দেখা যাচ্ছে যে কৃষি কর্মকর্তার মতে হচ্ছে তারা ভালো বীজ দিয়েছে, তারা তাদের কৃষকরা ভিতরে মূলা করার কারণে তাদের কিছুটা ক্ষতি হতে হতে পারে। জাস্ট এবার মূলার পর অনেক ভালো হয়েছে, কিন্তু মূলা যে হিসাবে ভালো হয়েছে সেই হিসাবে
দাম
সেই কারণে তাদের ফসল একটু ভালো হয় নাই, সরিষা তেমন ভালো হয় নাই। তো এই সামনে কৃষক কৃষকদের কৃষকদের কাছে আশা করি, কৃষক ভাই আপনার কাছে আশা
সরকার সরকার।
আমার আবার তাহলে মশি।
করি সামনে যে ফসল করেন না কেন এক ধরনের ফসল করতে চেষ্টা করবেন যাতে আপনার ফলনটা অনেক ভালো হয়।
জি স্যার।
আচ্ছা, আমি মোহাম্মদ samsuddin, Lakshmipur জেলা কৃষি, লক্ষ্মীপুর জেলা নাই টিভি।